হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর হচ্ছে মুগ ডাল রান্না করে নেব। এদিকে হচ্ছে মুগ ডালটা প্রায় হয়ে এসেছে, বাগার দিয়ে নিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়েছি, এখন নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে রুটি বানিয়ে নিতেছি আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর তো অসুস্থ, আমার শ্বশুরের অপারেশন করা হয়েছে, এই জন্য ভাত খায় না, ভাত অল্প খায়, বেশি পরিমাণে খায় না। আর এদিকে এই জন্য রুটি আর চা খায় বেশি। এদিকে হচ্ছে ডিম পোস্ট করে নিয়েছি। আর এখানে হচ্ছে হালিম রান্না করব, বাসায় আজকে মেহমান আসবে, ইফতারি করবে আমাদের সাথে, এই জন্য হালিমটা বিকেল দিকেই বসিয়ে দেবো, যেহেতু হালিমটা রান্না করতে একটু সময় লাগে। এখানে আমি হচ্ছে হাতে মেখে মাংসটা হাতে মেখে তারপর এখন বসিয়ে দেবো। আর এদিকে হচ্ছে রান্না করে নিতেছি, বাইং মাছ রান্না করতেছি। এখানে আমি বাইং মাছটা কষিয়ে নিতেছি ভালো করে, আলু দিয়ে টমেটো দিয়ে আজকে বাইং মাছ রান্না করব। এই তো এদিকে তো বাইং মাছটা রান্না করা প্রায় হয়ে এসেছে। এখানে আমি আলু টমেটো সব কিছু দিয়ে দিয়েছি, শাক বাটা দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, এখন ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে হালিমটা রান্না করা হইতেছে, আস্তে আস্তে মাংসটা সিদ্ধ করা হইতেছে। মাংসটা সিদ্ধ হতে তো বেশি সময় লাগবে না, যেহেতু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এদিকে হচ্ছে বোয়াও রান্না করব, এখানে ভর্তা ভর্তা করে নেব। এটা হচ্ছে লইট্টা শুটকি, আমি টে টেলে নিতেছি ভালো করে। আর এদিকে হচ্ছে এই যে বোয়া বসিয়ে দিয়েছি। এই তো এখানে তো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে হালিমের ডালটা দিয়ে দিলাম। আমি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে যে ডালটা দিয়ে দিব। ডালটা আর মাংসটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে এরপর গরম পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে ইফতারের জন্য আমি বোড়া বানিয়ে নিব। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মেখে তারপরে যে এখন বোড়া ভেজে নিতেছি। আর এদিকে তো বোয়াটা প্রায় হয়ে এসেছে। এই তো এখানে বোয়াটা হয়ে গেছে, আমি এখন ঢেকে রেখে দেব। আর এদিকে হচ্ছে ছোলাটা আমি এই যে এখন ভালো করে কষিয়ে নিতেছি। আর এখানে যে লোট্টা শুটকি ভর্তা করা হয়ে গেছে, হালিমটাও হয়ে এসে হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপর সুন্দর করে রেখে দেব। আর এই তো এখানে হচ্ছে আলুর চপ, বেগুনির চপগুলো হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নিতেছি। আর এখানে হচ্ছে আলুর চপ ভেজে নিতেছি, আলুর চপ দিয়ে দিলাম।
এখানে তো সবগুলোই ভাজাপুরি হয়ে গেছে, এখন ভাজাও হয়ে গেছে। আর এই যে এদিকে ছোলাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই তো এখন হচ্ছে শরবত বানিয়ে নিতেছি। আর এই তো আমাদের তো ইফতারি করা হয়ে গেছে। ইফতারের সময় আর ভিডিও করা হয়নি, বাসায় যেহেতু মেহমান আসছে এজন্য আর ভিডিও করিনি। এখন হচ্ছে চা বানিয়ে এনেছে আমার ননদ, এখন আমরা দুজনে বসে একটু চা খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে আর হচ্ছে মেহমানরা, মানে আমার চাচা শ্বশুরের ছেলে মেয়ে, ওরা খেলতেছে। আর আমি হচ্ছে চা খেয়ে এখন হচ্ছে শাক রান্না করে শাক রান্না করা হয়ে গেছে, এখন এই তো বাগার দিয়ে নেব রসুন দিয়ে। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে, তারপরে আমার ননদ, দেবর, ওরা হচ্ছে এখন ভাত খেয়ে নেবে। বউয়া রান্না করেছি, ওরা বউয়া খাবে না, ওরা ডাল দিয়ে শাক দিয়ে ভাত খাবে। ওদের তিনজনকে ডাল দিয়ে শাক দিয়ে ভাত দিয়েছি। আর এই তো আমি এখানে বসে বসে তরমুজ খেয়ে নিতেছি। এই তো আল্লাহ হাফেজ।